বিক্রি করছে এর কোনো ই দেয়নি, আপনার নোটিশ দেয়নি।
নোটিশ দেন। তাহলে এই নোটিশটা কোনটা?
নোটিশ দিয়ে বলবে এই কোনটা?
এরা তো আমরা মাল সামালা বাইর করার কারণে দাবি তুলছিলাম,
এটা হচ্ছে একটা স্টাম্প। আমরা একটা দাবি করছিলাম এই স্টাম্পের আমাদের যে লিখিত যে জিনিসগুলো আছে এই পাওনাটা আমাদের পূরণ করে দেবে, কিন্তু যে মালিক পক্ষ দিতে চায় না, দিতে চায় না। তারপর স্টাম্পের ফিঙ্গারপ্রিন্ট দিছে, সিগনেচার দিছে। এখন আমরা
দেওয়ার কথা স্বীকার
স্বীকারোক্তি হয়েছে।
স্বীকারোক্তি হয়েছে বৃহস্পতিবারে, শুক্রবারে আমরা বন্ধ ছিল, শনিবারে আমরা করছি কি আপনার ডিউটি করতেছি, লাঞ্চ পর্যন্ত ডিউটি করতেছি। শ্রমিক প্রতিনিধি দুইটা লোক ছিল, এই শ্রমিক প্রতিনিধি দুইটা লোক আমরা চিনি না, পিসি কমিটির দুইটা লোক ছিল, এই লোক দুইটা আমরা চিনি না, আমাদের অফিসেরও কেউ না, বাইরের লোক। এখন
বাইরের লোক তার পিসি কমিটির সদস্য হতে পারে না।
হ্যাঁ, এইটাই আমরা এর জন্য আমরা যে ফ্যাক্টরিতে যে এজিএম অ্যাডমিন ম্যানেজার তার কাছে গেছি, গেলি ভাড়া তার বলছি যে এই পিসি কমিটির যে দুইজন সদস্য আছে এদের তো আমরা চিনি না, আমাদের এরা তো আমার ফ্যাক্টরির বাইরে, এদের আমাদের কাছে হাজির করেন, এদের আমরা চিনবো, দেখবো, এদের আমাদের পাওনাটা এদের কাছে উপস্থাপন করব। কিন্তু যে হেরা করছে কি, এক ঘন্টা টাইম নিছে, এক ঘন্টা টাইম নিয়ে আবার ভালো কথা, এক ঘন্টা টাইম নিছে, আমরা 10টার সময় গেছি, এক ঘন্টা টাইম নিছে। এক ঘন্টা টাইম নেওয়ার পর 1টা বাজে, 12টা 45 বাজে যায়, হে কোন জায়গা থেকে এই পুলিশ আনছে না কি আনছে, আইনে লোক আইনে এই জায়গা মনে করেন যে আমাদের হুমকি দিচ্ছে।
মালিক পক্ষ
হ্যাঁ, মালিক পক্ষ এজিএম যে ফ্যাক্টরি ম্যানেজার।
কবে এটা কবে কবে
হ্যাঁ, এটা হলো শনিবারে। আমরা তো বৃহস্পতিবারে সব মীমাংসা হয়ে গেছে যে 12 তারিখে আমাকে স্যালারি দিব।
9 তারিখের ঘটনা।
আমরা সেই পর্যন্ত লাঞ্চ পর্যন্ত কাজ করতেছিলাম, হে উল্টো হুমকি দিয়ে আমাদের এরকম বিশৃঙ্খলা সৃষ্টি করছে। অথচ এই বিশৃঙ্খলা সৃষ্টি করে হে আবার বিল্ডিং এ লাফ দিছে, লাফ দিয়ে অন্য বিল্ডিং এ গেছে, বিল্ডিং এ যায়, এই পাশের বিল্ডিং এ যায়, আবার পরে আরেক বিল্ডিং পার হইছে, পার হয়ে সে আহত হয়ে গেছে। আহত হয়ে গেলে শ্রমিকদের উপর দাবি দিছে, ড্রাইভার চাপাচ্ছে যে শ্রমিকরা আমার এরকম ভাঙ্গে লাগছে।
মানে ওই ড্রাইভার আছে,
তখন পুলিশ প্রশাসন আইসে আমাদের বলতেছে যে তোমরা এইসব করছো কেন? তার কাছে আমরা এটা জবানও নিছি যে আপনারা কি কোনো মারছি, আপনারা কোনো শ্রমিকরা কোনো কিছু করছে, আক্রমণ করছে কিনা, ফ্যাক্টরির কোনো ক্ষয়ক্ষতি করছে কিনা।
আক্রমণ করছে কিনা, কোনো তো ক্ষয়ক্ষতি করে না,
সে ডাইরেক্ট বলছে, আমাদের কাছে এটা প্রমাণ আছে, ডাইরেক্ট বলছে যে আমরা এটা কোনো কিছু করিনি, আমি ভয়তে এটা করছি।
না
ঠিক আছে, মালিক পক্ষ হেরে বলছি যে মালিক পক্ষ অথবা আমাদের পিডি স্যার আছে, পিডি স্যার যে কোনো একজন আসুক, আইসে আমাদের এটার একটা ডিসিশন দিক। যদি আমরা ফ্যাক্টরি কার ভরসায় কাজ করব, আপনি আপনার ভরসায় আমি কাজ করবো, আপনি কি আমার ফ্যাক্টরি বেতন দেবেন? আমাদের যে বেনিফিট 5 বছর 10 বছর চাকরি করছি এর বেনিফিট দেবেন?
না না।
অথচ নোটিশ 3 মাস আগে দেওয়ার কথা, সেই নোটিশও দেয়নি। নোটিশই লাগছে কি ফ্যাক্টরি বিক্রি করার সিদ্ধান্ত হয়েছে, কিন্তু যে মুখে বলতেছে তারা ফ্যাক্টরি বিক্রি করে ফেলছে, ফ্যাক্টরি বিক্রি করছে, কিন্তু যে আমাদের বলতেছে নোটিশে বলছে ফ্যাক্টরি বিক্রি করার সিদ্ধান্ত হয়েছে, এখনো বিক্রি করেনি, এই কথা বলছে। এটা কি এদের নোটিশ হয়েছে? হয়নি। এটা তো গেল। এখন আমরা বলছি যে মালিক অথবা পিডি স্যার আছে, যে কোনো একজন আসুক।
এখন আপনারা কি চাচ্ছেন? এখন কি চাচ্ছেন সেটা বলুন।
আমরা শোনেন, আমরা কাজ করব ঠিক আছে, কিন্তু যে মালিক প্রতিনিধি, মালিকের একজন অথবা পিডি স্যার আসুক, আসে আমাদের যে কোনো একজন দায়িত্ব নিয়ে বলুক যে তোমরা ফ্যাক্টরিতে কাজ করো, আমরা কাজ করব।
আচ্ছা, কথা বলো,
আমাদের নোটিশ, বেতন স্যালারি দেওয়া লাগবে এবং নোটিশ দেওয়া লাগবে যে 3 মাস আগে ফ্যাক্টরি বন্ধ করবো।
বেতন স্যালারি দিয়ে দাও,
আর এই ফ্যাক্টরিতে যত মানুষ চাকরি বাকরি করছে ভারত সরকারের দেনা পাওনা যা আছে পরিশোধ করে দেবে। তারপর সে বিক্রি করুক না যা করুক তাদের ব্যক্তিগত বিষয়।
যা আছে তার খুশি। দেখতে ধন্যবাদ,
আজকে দেনা পরিশোধ করবে, কালকে আমাদের ফ্যাক্টরিতে বাইর করে দেবে। আমরা কোনো আন্দোলনে যাব না, কোনো ঝামেলার মধ্যেও যাব না।
ধন্যবাদ।